হ্যালো সবাই, আজকের মুভি এক্সপ্লেন নয়, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বজুড়ে হিট হওয়া স্কুইড গেম সিরিজের ইতিহাস এবং পটভূমি সম্পর্কে। জানবো এই গল্প কোথা থেকে এসেছে, এর মূল ভাবনা কি এবং কেন এটি এত জনপ্রিয়তা পেয়েছে। তো শুরু করা যাক আজকের ভিডিও। স্কুইড গেম মূলত কি? স্কুইড গেম মূলত একটি দক্ষিণ কোরীয় টেলিভিশন সিরিজ যা দু হাজার একুশ সালে নেটফ্লিক্সে মুক্তি পায়। এর পরিচালক এবং নির্মাতা হলেন হোয়াং ডং হোক। এই সিরিজে কিছু গরিব মানুষদের এক অদ্ভুত খেলা খেলতে ডাকা হয়, যেখানে বিজয়ী হওয়ার ক্ষেত্রে বড় অঙ্কের অর্থ পুরস্কার হিসেবে দেওয়া হয়, কিন্তু গেমে হারলে তাদের জীবন পর্যন্ত হারাতে হয়। স্কুইড গেম নাম এসেছে দক্ষিণ কোরিয়ার এক ঐতিহ্যবাহী বাচ্চাদের খেলা থেকে। এই খেলা সাধারণত মাঠে একটি আঁকা স্কুইড বা দাতাল মাছের মতো আকৃতির আকারে আঁকা হয়। খেলোয়াড়রা বিভিন্ন চ্যালেঞ্জ পাস করে স্কুইড আকৃতির ভিতরে প্রবেশ করার চেষ্টা করে। সিরিজের গল্পের এই খেলার আদলে তৈরি করা হয়েছে জীবন মৃত্যুর লড়াই, যা বাস্তব জীবনের কঠোরতা এবং অর্থনৈতিক বৈষম্যের প্রতীক। স্কুইড গেমের মূল থিম হল অর্থনৈতিক বৈষম্য, গরিব এবং ঋণগ্রস্ত মানুষের জীবনযাত্রার চিত্রায়ন, যারা নিজেদের পরিবার এবং জীবন পরিবর্তনের জন্য শেষ সীমান্তে চলে এসেছে, তারা এই খেলায় অংশগ্রহণ করে। এই সিরিজে বাস্তব জীবনে নানা সামাজিক সমস্যা তুলে ধরা হয়েছে: ঋণগ্রস্ততা, আত্মহত্যার প্রবণতা, প্রতিযোগিতামূলক সমাজ এবং মানবিক মূল্যবোধের সংঘাত। স্কুইড গেম দ্রুত বিশ্বব্যাপী হিট হয়ে যায়। এর আকর্ষণীয় গল্প, চমকপ্রদ ভিজুয়ালস এবং সামাজিক বার্তা দর্শকদের মুগ্ধ করে। বিভিন্ন দেশের মানুষ এই সিরিজ থেকে অনুপ্রেরণা এবং নতুন চিন্তার ধারা পেয়েছে। নেটফ্লিক্সে এটি ইতিহাসের সবচেয়ে বেশি দেখা সিরিজের মধ্যে অন্যতম। হোয়াং ডং হুকের দিক নির্দেশনায় সিরিজটি অত্যন্ত বাস্তবসম্মত এবং নাটকীয়ভাবে নির্মিত। লি জং জে, পার্ক হেসু এবং অন্যান্য শিল্পীরা অসাধারণ অভিনয় করেছেন, যা চরিত্রগুলোর মানবিক দিক ফুটিয়ে তুলেছে। এটি শুধুমাত্র একটি থ্রিলার নয়, বরং মানব জীবনের মূল্যবোধ, নৈতিকতার সীমা এবং অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে একটি সামাজিক মন্তব্য। এই গল্প আমাদের শেখায় আমাদের জীবন কখনোই সহজ নয়, কিন্তু মানবতা হারানো যায় না। এই ছিল স্কুইড গেম সিরিজের ইতিহাস এবং পটভূমি। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানাবেন আপনার প্রিয় চরিত্রকে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।